গুণ হচ্ছে মনের স্বভাব। গুণ অনুযায়ী মন বিভিন্ন সময় বিভিন্ন নামে অবস্থান করে। যেমন মূলাধার থেকে মণিপুর পর্যন্ত তমগুণের স্থান, মণিপুর থেকে বিশুদ্ধ পর্যন্ত রজগুণের স্থান, বিশুদ্ধ থেকে আজ্ঞাচক্র পর্যন্ত শতগুণের স্থান। স্থিরত্ব লাভ করতে হলে গুণাতীত, মনাতীত, ভাবাতীত এবং কর্মাতীত হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, মনকে কিভাবে গুণাতীত, মনাতীত, ভাবাতীত এবং কর্মাতীত করব? মূলাধার থেকে আজ্ঞাচক্র পর্যন্ত হচ্ছে মনের খেলা। মনকে মনের অতীত করে, অর্থাৎ আরও এগিয়ে নিয়ে যেতে হবে। মনকে ঘুম পাড়িয়ে রেখে যেতে হবে জাগ্রতভাবে। মন হচ্ছে অন্ধ ইন্দ্রিয়। পূর্ব সংস্কার অনুযায়ী সে তার ভোগের স্পৃহাকে চরিত্র করার জন্য পঞ্চ ইন্দ্রিয়কে কাজে প্রেরণা দেয়। তখন সুপ্ত রিপুরা জেগে ওঠে, মন বসে বসে ভোগ করে। ক্রিয়া করার ফলে মনের এমন অবস্থা হয় যাতে বাহ্যিক কোনো কিছুই মনের উপর প্রভাব পড়ে না, অর্থাৎ মন কোনো কিছুই আর গ্রহণ করে না। তখন মনের স্থির অবস্থা, মন কোনো কাজ করে না। সেই অবস্থাই হচ্ছে মনাতীত অবস্থা। স্থির অবস্থায় মনের কোনো রকম ভাব থাকে না। ক্রিয়া করতে করতে স্থির হলে শ্বাস প্রশ্বাসের কোনো কর্ম থাকে না, সে অবস্থায় কর্মাতীত হয়। সে অবস্থায় মনে কোনো প্রকার চিন্তা ভাবনার প্রবেশ ঘটে না। তখন মন সুখে আত্মহারা হবে আর দুঃখে অভিভূত হবে এমন অবস্থা না, অর্থাৎ মন তখন সুখে আত্মহারা, দুঃখে অভিভূত এমন কিছুই হবে না, মনে কোনো কিছুর প্রভাব পড়বে না। এরূপ অবস্থা হচ্ছে ভাবাতীত অবস্থা। মনে সে অবস্থা আনতে পারলে তবেই হবে স্থিরত্ব, আর এই স্থিরত্ব লাভই হচ্ছে মুক্তি লাভ বা শান্তি লাভ। এখন তাহলে আবার প্রশ্ন উঠতে পারে, শান্তি লাভ হবে কি করে? কথায় বলে স্বপনে সুখ আর শ্মশানে শান্তি। দেহের মধ্যে শ্মশান তৈরি করতে হবে। ক্রিয়ার দ্বারা মন, বুদ্ধি, অহংকে মেরে সেখানে পুড়িয়ে ছাই করতে হবে, অর্থাৎ মনকে লয় করতে হবে। এই অবস্থার নাম অন্তঃশ্মশান। যতক্ষণ সর্ববিধ কামনা বাসনা লয় হয়ে মন ঐরূপ শ্মশানে পরিণত না হয়, ততক্ষণ স্থিরত্ব লাভ হয় না। সেরূপ শ্মশান তৈরি করতে পারলেই তবেই শান্তি লাভ করা যায়। তাহলে এই সিদ্ধান্তে উপনীত হলাম যে মনে শান্তি লাভ করতে হলে মনকে অন্তর্মুখী করতে হবে। এই অন্তর্মুখী ক্রিয়া করতে পারলেই স্থিরত্ব লাভ হবে। তাই সাধক কবি গেয়েছেন, আপনাতে আপনি থেকো মন, যেও না কো পরের ঘরে, যা চাইবে তা বসে পাবে, খোঁজো যদি নিজ অন্তপুরে।